আলী
থেকে ভালো বল,
শট এবং গোল, হেডে ভালো হেডে গোল,
ভালো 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 গোল করলো পুষ্পেন্দু, গোবিন্দ, ও রাহুল দা
ভালো সেভ এবং পুষ্পেন্দু দা গোল করে দিল, ভালো
এগেইন গোলটা করলো, এগেইন গোলটা করলো, ভালো টাচটা খেলেছিল কিন্তু।
ভালো গোল, ভালো গোল, গোল কিন্তু পরিশোধ হয়ে যেতে পারে। বুকাইদা গোল হবে কি? শট আব্দুল, ও পুষ্পেন্দু দা গোল পরিশোধ করে দিল, পোস্টে লেগে গেল। এদিকে মাইকেলদের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, মাইকেল রাহুল দারা রয়েছে, আর এদিকে রয়েছে সোমনাথ দা, বুকাইদা, পুষ্পেন্দু দা, গোবিন্দ দা রয়েছে, আব্দুল রয়েছে। আব্দুল, মাইকেল, রাহুল দা গোলকিপার। এদিকে ধবধবি টু রুহুল দারা রয়েছে, রুহুল দা, আব্দুল, গোবিন্দ দা, পুষ্পেন্দু দা রয়েছে, সোমনাথ দা রয়েছে এদিকে। বুকাইদা, বুকাইদা শট, রাহুল দা ভালো সেভ। ধবধবি টু বুকাইদা খেলছে সেখানে কিন্তু।
রিপন দা, রিপন এখন কুলু থেকে ভালো পাস, নাইস বল শুভঙ্কর,
গোবিন্দ দা চলেছেন, রুহুল দা, রুহুল, আব্দুল, আব্দুল কোথায় মারলো? 2 নম্বর যাচ্ছে এই প্লেয়ার রুহুল, কিন্তু ইনি কিন্তু রিসেন্ট সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে।
তুমি আমার কলকাতার দিকে ভিডিও করো না।
চলো রাহুল দা,
ব্যাক টু রাহুল, ও লাভলি রাহুল, পুষ্পেন্দু থেকে আকাশকে লক্ষ্য করে
আচ্ছা কুলু গোল করে দিল বলতে কুলু।
কুলু, কুলু ভালো গোল করলো কুলু, গ্রাউন্ডে গোলটা করলো। গুড বল, পাস করলো আকাশ তারপরে প্রতিটা মাঠে তোমার যেরকম বারুইপুরের মাঠে, বুধবারতলার মাঠে, তোমার শঙ্করপুরের মাঠে, প্রতিটা মাঠে দুটো করে খেলা হয়, ঠিক আছে? আর এই খেলা 16 টিমের খেলা। আর এই খেলার ফাইনাল হবে তোমার তোমার রাস মাঠে। কবে ফাইনাল হবে সেটা নির্ধারিত টাইম হয়নি। আবার কুলু কুলু।
আবার কুলু,
আর এই খেলায় প্রাইজ মানি আছে তোমার 5 লাখ এবং 4 লাখ। আর ওই খেলায় যেটা বড় টুর্নামেন্ট ওটা তোমার হচ্ছে কি 10 লাখ টাকা, 7 লাখ টাকা। রাহুল লম্বা প্লেয়ার থেকে আসিফ। এই গোলকিপারের নামটা কি জানো?
ওর নাম
ব্যাক টু গোলকিপার, গোলরক্ষককে লক্ষ্য করে। হ্যাঁ পলাশদা, না পলাশদা এখানে তোমার খেলতে খেলতে পারে কি বুঝতে পারছি না, কেন পলাশদা ওখানে খেলবে, তোমার নাকতলাতে খেলবে, ওখানে তোমার সেমিফাইনাল খেলবে, দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। Good ball Mario Pushpendu, nice ball Rahul.
Somnath দা, গোল হবে কি না?
এখানে হ্যাঁ প্রাইজ মানিটা আমার বলে দিই, প্রাইজ মানিটা তোমার 5 লক্ষ এবং 4 লক্ষ। এটা ফাইনাল হয়নি, তোমার প্রথম খেলা, এটা 16 দলীয় খেলা। আসিফ ও মিস পাস করলো, বুকাই গুড বল গোবিন্দ। না মাঠেও তবে আজ খেলা শেষ হয়ে যাবে, আজকে দিনে শেষ। সমীর সমীর থেকে আসিফ, আসিফ থেকে
কুলু,
ও লাভলি কুলু, নাইস,
কুলু ভালো সেভ,
ভালো শট, নাইস সেভ, সরাসরি গোল লক্ষ্য। ওখান থেকে তোমার ভালো টিমে খেলা রয়েছে। আর তার ইংলিশে যারা খেলবে তোমার এগেনস্ট টিমটা এখন আমি দেখিনি। ভালো বল, নাইস বল, ও ভালো সেভ, ভালো সেভ গোল লক্ষ্য।
ভালো শট, ভালো সেভ
আবার কুলু কুলু আসিফ, না বুকাই ভালো বলটা কিন্তু ব্লক করলো।
কুলুবালি।
আমাকে দেখ ছেলেটা
রুহুল, গোবিন্দদা, গোবিন্দদা পুষ্পেন্দুদা, দেখা যাক। মাইকেল কিন্তু জোড়া পায়ে ট্যাকেল করেছিল।
সুমিত, ওয়াও লাভলি সুমিত, ভালো পাস, ভালো হেড আসিফ ওখানে সুমিত।
গোবিন্দদা থেকে আব্দুল,
আর স্কোর 1-0 আছে তোমার।
আব্দুল থেকে সোমনাথ দা,
যারা কালো লাল জার্সিতে রয়েছে তোমার সাঁওতালি সংঘ, তারা 1-0 করে আগিয়ে রয়েছে। ফুলের করা ফুল আলু করা করে ফুলে
পুষ্পেন্দু দা, পুষ্পেন্দু দা থেকে আবারও সোমনাথ দা,
পুষ্পেন্দু,
বুকাই দা,
ও গোবিন্দ,
গোবিন্দ দা, আবারও পুষ্পেন্দু দা, আব্দুল, আব্দুল থেকে বুকাইদা থেকে পুষ্পেন্দু দা, সোমনাথ থেকে বুকাইদা,
আসিফ, ও রিপন দা বলটা রিসিভ করতে পারলো না, মানে মাইকেল ভালো বল। ও হো হো, এ হে হে, আসিফের সাথে কিন্তু তোমার গোবিন্দের হাতাহাতি কিন্তু দুজনকে কিন্তু গোবিন্দ
পুষ্পেন্দু দা, ও ব্যাক বলই ছিল,
ও
গোল হলে কিন্তু আউটস্ট্যান্ডিং গোল হতো একেবারে।
ওটা গোবিন্দ তো মারতে পারতো, ভালো বলটা দিয়েছিল কিন্তু গোবিন্দ পুষ্পেন্দুকে লক্ষ্য করে।
কুলুবালি
কিন্তু ভালো বল,
শট এবং গোল, হেডে ভালো হেডে গোল।
ভালো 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 গোল করলো।
2-0 গোলে আগিয়ে গেল সাঁওতালি সংঘ, 2-0 হয়ে গেল কিন্তু স্কোর লাইন।
ধবধবি 2-0 তোমার নীল সাদা সাদা রয়েছে, আর সাঁওতালি সংঘ কালো লাল জার্সিতে রয়েছে।
মারিও। আরে দা কত টাইম?
আব্দুল,
এ দা নাই বল হুকাই প্লিজ পাস করলো ছবি থেকে রিপন দা, রিপন ভালো পাস আসিফ দাকে লক্ষ্য করে, back to Rahul, goalkeeper Rahul, আর রাহুল থেকে আবারও রিপন, রিপনের শট। রিপনটা কিন্তু তোমার এই ক্যানিং, তোমার ক্যানিং ব্রিজের ওপারে তোমার সীমন্তলা মাঠে তোমার 1-0 2-1 গোলে হারছিল। ভালো গোলটা করেছিল তোমার সীমন্তলা মাঠে, একদম মাঝ মাঠ থেকে শেষ মুহূর্তে। ধন্যবাদ রিপন দাকে, অনেকদিন পরে মাঠে দেখছি। আর রিপন অনেক চোট ছিল, আর বাইক তো চোট না, বাইক নিয়ে একটা দুর্ঘটনা হয়েছিল, অ্যাক্সিডেন্ট ঘটে গেছিলো, হাত সম্ভবত হাতটা একটু চোট হয়েছিল। ভালো বল,
রুহুল, রুহুল থেকে আব্দুল,
ও ভালো বলটা ব্লকিং করলো। এই খেলা হচ্ছে বারুইপুরে খেলা হচ্ছে, বারুইপুরে MLA cup এটা। পলাশদা খেলতে কি পারবে কি বলতে, খেলতে পারে খেলতে পারে না এরকম একটা বিষয়। কারণ আমি মাঠে এসেছি অনেকটা তোমার মিনিট দশক আগে, কিন্তু পলাশদাকে দেখিনি। সবাইকে দেখেছি, তোমার ঝোলকে দেখেছি, তোমার মনটাকে দেখেছি, কিন্তু পলাশদাকে দেখিনি এখনো। খেলতে পারে কি বলতে পারছি না, কিন্তু কনফার্ম বলতে পারছি না। এরকম ব্যাপার যে খেলতে পারে না খেলতে পারে। ফুটবল গোবিন্দ, রাহুল গোলকিপার ফাঁকা রয়েছে, কিন্তু এক্ষেত্রে গোল আসবে না, মাঠের বাইরে।
আউটস্ট্যান্ডিং গোল।
সোমনাথ দা,
ছোট্টুদা
আবারও গোবিন্দ দা, একটু
ও খেলা ভালো খেলা হবে।
ও ভালো শট ছিল।
পরবর্তী ম্যাচ যদি রয়েছে আসিফ দা লাভলি ভালো লাগলো মাঠের ভিতরে। কিন্তু সবাই পরবর্তী ম্যাচে হবে, কিন্তু এরকমই এর তো ভালো টিম রয়েছে সম্ভবত। তোমার ডোটোস রয়েছে, তোমার আলফ্রেড রয়েছে, গোলকিপার
কুলু,
নাইস বল রিপন দা,
আবারও কুলু হলো না,
কুলু কোথায় রাখলো, এলোমেলো শট। গোবিন্দ, গোবিন্দ পুষ্পেন্দু, গোবিন্দ, ও রাহুল দা
ভালো সেভ এবং পুষ্পেন্দু দা গোল করে দিল। ভালো
এগেন গোলটা করলো, এগেন গোলটা করলো, ভালো টাচটা খেলেছিল কিন্তু।
ভালো গোল, ভালো গোল, গোল কিন্তু পরিশোধ হয়ে যেতে পারে।
কি হচ্ছে দেখেছো? হ্যাঁ, স্কোর 2-1 হয়ে গেল। তোমার ধবধবি 2, গোবিন্দ কিন্তু মানে দুজনেই গোলটা করেছে। ভালো সেভ করলো, ভালো সেভ। আবারও আসিফ,
সোমনাথ দা।
বলটা ভালো নিলে বলটা এখন 2 টাকা বলা খেলে কি দেখো দলটা কিন্তু ভালো চাপে পড়ছে, সন্তানের সঙ্গে কিন্তু অনেকটা চাপে পড়ছে কিন্তু পারে বলতে বলতে।
সেকেন্ড হাফের খেলা নিয়ে খেলা রেজাল্ট কিন্তু 2-1, সাঁওতালির সঙ্গে 2।
আছে পলাশদাকে দেখিনি, মুনটাই এখানে বসে আছে দেখলাম, তাও পলাশদাকে দেখিনি। এখন নাকতলায় যাবো, এইখানে আর একটা ম্যাচ হবে, তারপরেই ওখানে যাবো। রবিবার দুটো করে ম্যাচ হয়। হ্যাঁ, পুরো নানকিকে দেখিনি খেলতে দেখো এখানে কম বেশি সব প্লেয়ার খেলেছে, আর তোমার একটা প্লেয়ার খেলে সে প্লেয়ার ডেড হয়ে যাবে, ঠিক আছে, সে প্লেয়ার খেলতে পারবে না। এখানে তোমার কী বলতো, রবিবার করে প্রতি রবিবার দুটো করে ম্যাচ হয়, প্রতিটা মাঠে হয়। আর শঙ্করপুরে হয়েছে, ধপধপিতে হয়েছে, আর এটা বারুইপুর। গোলকিপার রাহুল রয়েছে, মাইকেল, তোমার সুমিত রয়েছে, আসিফ রয়েছে, আর রিপনদা রয়েছে এবং কুলু আলী রয়েছে, আর আরও একটি ভালো প্লেয়ার রয়েছে।
মাইকেল, সোমনাথ দা,
খেলা হচ্ছে বারুইপুরে হচ্ছে, বারুইপুর টিভি সরকার মাঠে খেলা হচ্ছে। আর যোগীবারটা একটু ভিতরে বড় ভালো শট ছিল। হ্যাঁ, স্কোর তোমার 2-1, সেকেন্ড হাফে খেলা চলছে। সন্তানি সংঘ তোমার 2-1 গোলে আগিয়ে রয়েছে, যারা লাল কালো জার্সিতে রয়েছে। রিপন মিস পাস করলো,
সোমনাথ দা থেকে আব্দুল,
Michael back to Rahul, miss pass, Gobinda, ভালো নাইস বল।
Abdul থেকে গোবিন্দ দা,
ও মাইকেল ভালো বলা ক্লিয়ার করলো।
রুহুল,
যারা লাইভে রয়েছে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা লাইভে তোমার মোট তিনটে খেলা হবে, এরপরে তারপর ওখানেই যাবো। ওখানে তোমার দুটো সেমিফাইনাল হবে, আর একটি হয়েছে, দুদিন হয়ে গেছে, আজ তোমার তৃতীয় দিনে দুটো সেমিফাইনাল, এটা ফাইনাল হবে।
কুলু,
ও ভালো বলটা ক্লিয়ার করলো তোমার বুকাই, ভালো ব্যাক টু তোমার ওখানে মাইকেল, ব্যাক টু রাহুল। না মাঠটা একটু মাঠটা কি হার্ড হয়ে আছে তো, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, মাঠে জল দেওয়া নেই। থেকে মাইকেল, রাহুল থেকে ভালো পাস, ভালো
গোবিন্দ দা, গোল হবে কি? আর হয় হলো না।
কিন্তু আর যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করে দেবে। রাহুল ব্যাক টু রাহুল, তোমার রাহুল থেকে
দোকানটা কোথায়?
গুড বল সুমিত, ভালো বলা নিল গোবিন্দ, কিন্তু গোবিন্দ ভালো হেড, মাইকেল ভালো হেডটা করলো।
বুকাইদা গোল হবে কি? শট আব্দুল, ও পুষ্পেন্দুদা গোল পরিশোধ করে দিল। 2-2 খেলা রেজাল্ট, 2-2 খেলা রেজাল্ট, খেলা স্কোর লাইন 2-2।
আর স্কোর 2-2 হয়ে গেল। জিতু বার্তলা খেলাচ্ছে, জিতু বার্তলা রিপন, রিপন দিক থেকে ভালো বল, সুমিত লক্ষ্য করে, সুমিত ও ভালো সেভ করলো, ভালো সেভ।
মাইকেল
মাইকেল
কুলু শট,
তাকে মানে বলছিল যে খেলতে পারে ওই জন্য, আর ঠিক এখানে ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, আর অবিলাস গোলকিপার অবিলাস না আপনাদের দেখিনি, কালকের বললো তো খেলতে পারে। এখানে শফিক দা রয়েছে, ভালো টিম, দুটো টিম পরবর্তী দুটো ম্যাচ কিন্তু ভালো ম্যাচ হবে কিন্তু। মাইকেল, ও নাইস সুমিত, গুড বল, ভালো ব্লকিংটা করলো কিন্তু পুষ্পেন্দু।
সুন্দর এটা করেছিল, ব্লকটা নিয়েছিল।
দেখি রিপন, ভালো নাইস বল, ও ভালো ব্লকিং বুকাই।
গোল হলে বাম্পার গোল হলো।
পাচ্ছি না দাদা, সবটা আমি ফোনটা কমিয়ে বলতে হচ্ছে তো, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, আমার ফোনে নেটওয়ার্ক তুলে ধরছে তো। আর বলে দিচ্ছি তোমার মাঠে এসছে তো কে কে খেলছে তোমার বলে দিই। যারা তোমার যারা হচ্ছে তোমার সাঁওতালি সঙ্গে খেলছে, রাহুল রয়েছে, মাইকেল, তোমার কুলু আলী রয়েছে, তোমার যারা লাইভে অসংখ্য ধন্যবাদ জানাবো সুন্দরবন ফুটবল পেজ থেকে। ভালো, হেই রাহুল, সরকার ভিডিওটি শেয়ার করে দেবেন সুন্দরবন ফুটবল পেজ ফেসবুক পেজ থেকে জানাবো অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে রয়েছে, যারা এখন লাইভে আসতে পারবেন, এর পরবর্তী ম্যাচ কিন্তু দুটো হাই ভোল্টেজ টিম মাঠের মধ্যে বাকি কিন্তু। রাহুল গুটি গুটি পায়, স্কোর লাইন 2-2 হয়ে আছে কিন্তু, সাঁওতালি সংঘ 2 আর তোমার ধবধবে 2। মাইকেল টু রাহুল, রাহুল থেকে সমীর। লাইভে কজন দাদা?
যা মারা চেয়ার ভেঙে ঢুকিয়ে দিয়েছে।
তোমার হচ্ছে গিয়ে ও একাই নিয়ে আছে বল, কেউ নেই কিন্তু।
চলো পুষ্পেন্দুদা পেয়ে গেছে।
পুষ্পেন্দু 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 বলা নিলে ভালো কিন্তু বলটা বলছি আমি কে খেলছে ভালো
বলটা রিলিজ করে।
রুহুল,
চেনার জন্য। তারপর আজ তোমার গোলকিপার রাহুল রয়েছে, তোমার মাইকেল রয়েছে, বিহারি রয়েছে আর এবং ফুলওয়ালি রয়েছে, ভালো টিম।
আর এগেনস্টে যারা টিমটা রয়েছে তোমার ধবধবি টু যারা খেলছে, গোলকিপার নামটা জানি না, তা আব্দুল রয়েছে, গোবিন্দ, তোমার পুষ্পেন্দু, তোমার হুকাইরা, ভালো ভালো প্লেয়ার রয়েছে। তা সবাইকে বলবো যে ভিডিও সম্ভব ভিডিও শেয়ার করে দেবে। সঙ্গে এখন লাইভে আসতে পারবো না, এর পরবর্তী ম্যাচ কিন্তু খুব ভালো ম্যাচ হতে চলেছে। এবং রিপন থেকে ভালো বল দেখি মাইকেল বুকাই গোল আসবে, বাজে ফাউলটা করলো
মাইকেল কিন্তু
মাইকেল।
চলো গোবিন্দ দা, দেখা যাক, একবার কিন্তু এরকম শটে গোল করেছিল।
দেখছি বল বল
রুহুল,
তোমার কাজলগুলো ঘুরে গিয়েছে সেমিফাইনাল দিয়ে কোয়ার্টার ফাইনাল ম্যাচ, দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে হেরে গিয়েছে। টসে খেলার মধ্যে কোনো হতে পারে না আমার কিছু।
রুহুল,
কাজল গ্রুপ মানে দ্বিতীয় দিনে তোমার খেলার মধ্যে কোনো স্কোর আসেনি, স্কোর লাইন 0-0 ছিল। টাই ব্রেকারে 4টি শট হয়েছে, 4টি গোল এসছে, সেভ আসেনি। টসের মধ্যে
কুলু।
গোবিন্দ ভালো, আব্দুল লম্বা ক্লিয়ার, ভালো হেড করলো, ভালো হেড করে ক্লিয়ার করলো।